আচ্ছা বলো তো, ভালোবাসা আসলে কি? এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের কাছে ভালোবাসা আলাদা আলাদা ব্যাখ্যা আছে। কারোর কাছে ভালোবাসা মানে সারা জীবন হাসি মুখে কাটিয়ে দেওয়া, তো কারোর কাছে ভালোবাসা মানে তার থেকে দূরে না থাকতে পারা। আবার কারোর কাছে ভালোবাসা মানে হলো ভালোবাসার মানুষের সাথে ফোনে কথা বলা কিংবা দেখা করে ঘুরে বেড়ানো। আবার কারোর কাছে ভালোবাসা মানে প্রিয় মানুষটা যতই দূরে থাকুক না কেন তার কথা ভাবতে ভাবতে ক্লান্ত হয়ে পড়া। কিন্তু তোমরা কি জানো, আসলে এসব কিছুই ভালোবাসা নয়। যদি রাস্তায় চলার সময় তুমি কোনো মানুষকে দেখে বলো, ওয়াও, মেয়েটা কি সুন্দর, ছেলেটা তো বেশ হ্যান্ডসাম, তাহলে কি আমার লাভ এট ফার্স্ট সাইট হলো? তবে কিন্তু সেটা ভালোবাসা নয়। দেখতে সুন্দর তাই তুমি তার দিকে বারবার তাকিয়েছো, তোমার মনে হয়েছে এটা ভালোবাসা। কিন্তু একবার ভেবে দেখো যে যদি সে সুন্দর না হতো তুমি কি তার দিকে লক্ষ্য করতে? নিশ্চয়ই করতে না। কারোর সুন্দর মুখ দেখে তার দিকে বারবার তাকানো, তাকে বারবার দেখতে যাওয়া, এটা যদি তোমার কাছে ভালোবাসা মনে হয় তুমি কিন্তু একদম ভুল। এটা শুধুমাত্র একটা অ্যাট্রাকশন, যার সময়সীমা বেশি দিন থাকে না। এই ফিলিংসগুলো তাড়াতাড়ি উড়ে যায়। কেন জানো? কারণ ভালোর তো শেষ নাই, তাই না? আজকে একটা মেয়েকে দেখে বা ছেলেকে দেখে তোমার ভালো লাগলো, কালকে তুমি তার চাইতেও আরও সুন্দর কাউকে দেখলে, তখন তোমার অ্যাট্রাকশন তার দিকে ছুটবে। তাহলে কি আমরা এটা ভালোবাসা বলতে পারি? নিশ্চয় নয়। কারণ ভালোবাসার অনুভূতি তো সবার জন্য আসে না, একটা বিশেষ মানুষের জন্য আসে, তাই নয় কি? আসলে ভালোবাসা মানে এটা নয় তোমাকে কাউকে ভালোবাসতেই হবে। ভালোবাসা এমন একটা অনুভূতি যেটা নিজের অজান্তে এসে পড়ে, আবার আমরা সেটাকে ভালোবাসা বলতে পারি না। যেখানে আমরা জোর করে জেদ করে অন্য কাউকে পাওয়ার চেষ্টা করছি, কারণ এটা শুধুমাত্র স্বার্থপরতা। এখানে আমরা নিজের স্বার্থের কারণে অন্যকে অন্যের ইচ্ছের বিরুদ্ধে নিজের দিকে টানার চেষ্টা করছি। অ্যাট্রাকশন যেমন ভালোবাসা নয়, তেমনি জোর জবরদস্তি করাটাও ভালোবাসা নয়। ভালোবাসা মানে হচ্ছে যখন তুমি কারোর সঙ্গে থাকবে তখন তোমার নিজেকে সম্পূর্ণ বলে মনে হবে, একদম পারফেক্ট। তোমার মনে হবে যে এমন মানুষ হয়তো পৃথিবীতে আর দুটো নেই। তার মধ্যে তুমি নিজেকে খুঁজে পাবে, তার মধ্যে তুমি নিজের প্রতিমূর্তি দেখতে পাবে। ভালোবাসার কোনো সংজ্ঞা, ভালোবাসার কোনো মানে হয় না, যেটা বিস্তারিত কোনো ব্যাখ্যা হয় না। ভালোবাসা খালি এক ধরনের নিঃস্বার্থতা। ভালোবাসা সেটা যেটা প্রথমে তোমার নিজের সাথে হয়, আর যখন তুমি তোমার কাছের মানুষটার সাথে থাকো তখন তোমার এক মুহূর্তের জন্য মনে হয় না তোমার পাশে অন্য কেউ বসে আছে। তোমার সর্বদা এই ফিলিংসটাই আসবে যে তোমার পাশের ব্যক্তিটি তো তোমার একটি সত্তা। তখন তোমার বিপরীত মানুষটা ভালোবাসা দ্বিগুণ হয়ে যাবে। ভালোবাসা মানে শুধু এটা নয় যে তার সাথে থাকতেই হবে। ভালোবাসা মানে এটা যে হাসি মুখে থাকি, ভালো থাকি, সুখে থাকি, তাই না? ভালোবাসা তখনই হবে যখন তুমি মন থেকে তাকে সম্মান করবে। যে যেভাবেই থাকুক না কেন তুমি সেভাবেই গ্রহণ করতে শিখবে। ভালোবাসার মানে তোমার পছন্দের মানুষটাকে সব সময় সাপোর্ট করবে, তার সফলতায় সবচেয়ে বেশি খুশি হবে। ক্ষণিকের ভালোবাসার নাম দিয়ে আমরা ভালোবাসাটাকে এত কলঙ্কিত করে ফেলছি, ভালোবাসার এই শব্দটাকে ভয় লাগতে শুরু করে। আর সত্যি কথা এইটাই যে আমরা নিজেদেরকে যতটা সংযত রাখার চেষ্টা করি না কেন, সামনের মানুষটা কখনো কখনো ভুল প্রমাণিত হয়ে যায়, যে খেলা করে আমাদের সাথে আমাদের অনুমতি নিয়ে। আবার কখনো কখনো আমাদের প্রিয় মানুষটা আমাদের ভাগ্যে থাকে না, আমরা আবার ভালোবাসতে ভয় পাই। কিন্তু জীবন মানে তো এক ধরনের যাত্রা, তাই না? মানুষ আসে আমাদের জীবনে, এসে কখনো কখনো আমাদের সুন্দর মুহূর্ত দিয়ে যায়, আবার কখনো কখনো কিছু কিছু জিনিস শিখিয়ে দিয়ে যায়। কেউ সুন্দর স্মৃতি দিয়ে যায়, আবার কেউ বাজে স্মৃতি দিয়ে যায়। জীবন চলার পথে দরকার একটা জিনিসই, তুমি নিজের রাস্তা হারিয়ে ফেলো না।
তোমার যেটা উদ্দেশ্য সেটা তুমি পূরণ করো। ছোট থেকে যে স্বপ্নটা দেখেছো, যে গোলটা নিজের জন্য বেছে রেখেছো, সেটা পূরণ করার লক্ষ্যে এগিয়ে যাও। একটু মানুষকে চেনার চেষ্টা করো, একটু মানুষের অনুভূতিকে বোঝার চেষ্টা করো। আর রইল বাকি জীবনসঙ্গী, সেটা তো একদিন সবাই পেয়ে যায়। জীবন বেশি দিনের যাত্রা নয়, তাই সব সময় পজিটিভ থাকো আর জীবনের প্রতিটা পদক্ষেপ হেসে নিও আজীবনকাল থেকে আনন্দে কাটানোর চেষ্টা করো। নিজেকে ভালো রাখো আর ভালোবাসাকে বুঝতে শেখো আর চিনতে শেখো। আমি শাহরিন ছিলাম তোমাদের সাথে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিও। যারা নতুন দেখছো তারা এই ভিডিওটি সাবস্ক্রাইব করে দিও প্লিজ। এই ভিডিওটি এম রাখলাম 200টি লাইক আর 100টি কমেন্ট, জানি তোমরা করে দেবে।